মারিস ওমা আহ তোলো আমার কেন শোভা কি হয়েছে রে?
সরো তুমি।
আলা ওঠ ওঠ ওঠ,
তুমি সরো।
কি হয়েছে খ?
আচ্ছা তুমি কবে দিন করছো যে এই দিন না সেই দিন বিয়ে করবো, তুমি করছো কি এই যে সামনে মাসে বিয়ে করবো, আমার বাড়িতে বিয়ে ঠিক করছে, এখন তুমি কও এখন কি উপায় কি কও?
আমার বাইক কাম রয়েছে রে, যাই গে।
যা তুই যা সর।
শোন শোন শোন, ওটে কোটে কোটে আমি করছি আমি করছি এবার সত্যি সত্যি বিয়ে করবো। কাজই কোনে আছে? ওঠ ওঠ, ওটাকে করছি
তুমি আগে কও কও বেবি করবে গো।
করছি, ওটাকে আগে ওঠা লাগবে আগে। ওঠ।
কও
একবারে ধরে ধান তো পা দিছি, ধান মান কাটি মাটি আগুন মাসে ধানটা ঘরে তুইলি বিয়ে করবো নে।
তোমাকে আর আমি একটু বিশ্বাস করিনি, একটু বিশ্বাস করিনি।
জীবনে আগুন মাসে ধান খাওয়াইছে তোর বাপ মাও? হ্যাঁ, কত স্বাদ তুই জানি আর কত টাইম বেশি পারি। শোনো, রাগ করো না, ধান মান ঘরে তুললেই।
সরো না, আমি বিয়ে করবো, তোমার বিয়ে করা লাগবে না, সরো আমি চলে যাবো।
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হোর মতো মায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হোর মতো মায় বিয়া। তুমি মান হইর না ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া, তুমি মান হইর না ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া হোর মতো মায় বিয়া।
সরো তুমি খালি মিথ্যে কথা কও, তুমি খালি মিথ্যে কথা কও।
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হোর মতো মায় বিয়া।
তুমি তো কবে দিন কইছো যে আগুন মাসে পুষ মাসে ধান তুলি, একবার তো পুষ মাসে ধান তুলি বিয়ে করবো একবার।
ধানটা তো ধান হয় কবে? আগুন মাসে তো ধান হয়। ধানটা ঘরে তোলা লাগবিল পাগল। ধান মান ঘরে তুইলি তোমাকে যেবে সেও করলে আসবো পাগল, এর পেলে নিলে আসবো।
হ্যাঁ মিথ্যে কথা কও না,
শোনো, যাও তো পড়ি যা মাঠে দেখি।
সরো না হয়।
দুই ফালি ধান বেশিয়া কিনমু গোলাল সারে, সেই সারে ফিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। দুই ফালি ধান বেশিয়া কিনমু গোলাল সারে, সেই শাড়ি ফিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। হায়রে মাঝে মাঝে মাই রইও কি ঘুমটা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাই রইও কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মতো মাই বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মতো মাই বিয়া। কি লাগবে তোমার?
না তুমি খালি মিথ্যে কথা কও, তোমার কোনো বিশ্বাস নেই।
আলতা লাগবে, চুনো লাগবে, সব দেবো, খালি একটু ধৈর্য ধরা লাগবে, বুঝছো? ধান মান তো ধান তো মোর কথা লো যে কালকে বুনলে ভাই খোয়া গেল ঘর তুলে নিলাম, পাগল। কি লাগবে?
এত চাপা বাজে
চাপা বাজলো যা কই পয়েন্টে কথা লাগবে লাগবে। দই বানা দেবো, দই খাইবে তুমি, দই পছন্দ করো।
কবে? তুমি তো আমার পছন্দ সম্পর্কেই জানো না।
নয়া ধানের চিরা কুটমু ঘরের কাঁচা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু খই। নয়া ধানের চিরা কুটমু ঘরের কাঁচা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু খই। হাইরে কইছি ভাই মু তুমি আমি খেতার তলে বইয়া, হাইরে কইছি ভাই মু তুমি আমি খেতার তলে বইয়া,
আগুন মাসের ধান তুলিয়া হরবা তোমায় বিয়া,
আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরবো তোমায় বিয়া।
তুলিয়া হরবা তোমায় বিয়া। তুমি যদি না করো তোমার তাহলে এবার
সত্যি তোমার আলতা চুনু সব দেবো আমি, পাগল, সব দেবো। কি লাগে?
আর কি দিবা?
হম দূরে জাহাজ,
জাহাজ দিয়ে আমি তোমার পাইলেই
আলতা সোনু পাউডার দিমু দিমু হাতের চুড়ি, লাল পাহাড়ে গিয়া গো দুইজন হরমু ঘোরা ঘুরি।
সত্যি
এই চুরি আর পড়বে ল।
তুমিই তো দিছিলা এটা।
আলতা সুনু পাউডার দিমু দিমু হাতের চুড়ি, লাল পাহাড়ে গিয়া গো দুইজন হরমু ঘোরা ঘুরি। আরে মীর খয় সরখয় মিষ্টি খাই মু সাতক বাজারে গিয়া, আরে মীর খয় সরখয় মিষ্টি খাই মু সাতক বাজারে গিয়া, আগুন মাসের ধান তুলিয়া হইর
আগুন মাসের ধান তুলিয়া হরবা তোমায় বিয়া,
আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মতো মাই বিয়া।
হরবা তোমায় বিয়া।
তুমি মান হইর নাই ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া, তুমি মান হইর নাই ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মতো মাই বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।